মধ্য পঞ্চাশের এই আমি প্রায়শই চোখে কাজল পরে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে সাজগোজ করি, কারণ আমার ভালো লাগে তাই। লোকে বাঁকা চোখে দেখে দেখুক, বুড়ো বয়সের ভীমরতি ভাবে ভাবুক, তাতে ভারী বয়ে গেল। মধ্য পঞ্চাশের এই আমি নতুন করে শিখেছি জিন্স টপ পরা। বেশ ভালো লাগে নিজেকে অন্যরকম এই পোশাকে দেখতে, তাই মাঝে মাঝেই পরি। লোকের চোখে এটা ন্যাকামি মনে হয়, হোক, তাতে ভারী বয়ে গেল। মধ্য পঞ্চাশের এই আমি মেয়ের থেকে শিখে নিয়েছি ইন্টারনেটের দুনিয়া। ফেসবুক, হোয়াটসঅ্যাপ চালাই নিজের খুশিতে, নতুন নতুন বন্ধু বানাই, গল্প পড়ি, বেশ আনন্দ হয়। লোকে আদিক্ষেতা ভাবে, ভাবুক না, তাতে ভারী বয়ে গেল। মধ্য পঞ্চাশের এই আমি বুঝেছি পছন্দের সিনেমা দেখাতে নিয়ে যাওয়ার মতো কেউ যদি সাথে না থাকে, ব্যস্ত স্বামী সন্তানেরা যদি অস্বীকার করে একদিন হুট করে শপিং করতে নিয়ে যাওয়ার জন্য, তাহলে একা একাই বেরিয়ে পড়তে হয় নিজেকে খানিক আনন্দ দিতে। লোকে ঢং ভাবে, ভাবুক না, তাতে ভারী বয়ে গেল। মধ্য পঞ্চাশের এই আমি একা একাই বৃষ্টি ভিজি, একা একাই ছাদে দাঁড়িয়ে দেখি সূর্যের পশ্চিম আকাশে ঢলে পড়তে। নিজে নিজে একা একাই অনেক কিছু করতে পারি এখন। লোকের এই আমার আমিকে নিয়ে আপত্তি থাকে তো থাক না, তাতে ভারী বয়ে গেল। মধ্য পঞ্চাশের এই আমি শিখেছি ভালো থাকার কোনো বয়স হয় না, নিজেকে ভালোবাসার কোনো বয়স হয় না, নিজের ইচ্ছে মতো কাজ করতে চাওয়ার জন্য কারোর অনুমতির প্রয়োজন হয় না। লোকে যা খুশি ভাবতে চায় আমায় নিয়ে ভাবুক না, তাতে ভারী বয়েই গেল। কলমে পল্লবী সেনগুপ্ত, কণ্ঠে মধুমিতা।